বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারের সুতি অরগেন্ডি ও বেক্সি বয়েলের এ প্লাসের থ্রি পিস এবং পার্টি ড্রেস জর্জেট ফোর পিস। দেখেন, এটা থাকছে একটা সুতি অরগেন্ডি এ প্লাসের থ্রি পিস। এগুলো হবে ফ্রি সাইজ, যত লম্বাই হোক যত মোটাই হোক, এবং গোল জামা, নায়রা জামা এবং সুন্নতি জামা, যে কোনো জামাতে বানাতে পারবেন। এগুলো হলো সুতি অরগেন্ডির থ্রি পিস। দেখেন, এ প্লাসের ওড়নাটা হবে ফুল 5 হাত, 2.5 হাত বহরের, যত মোটাই হোক আর যত লম্বা হোক সবার জন্যই হবে। এগুলো কাপড় হবে পিওর সুতি অরগেন্ডি কাপড়। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 650 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে অনলি 650 টাকা। এই ভিডিওতে যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা এগুলো সুতি অরগেন্ডি এবং ভেক্সি বয়েলের এ প্লাসের থ্রি পিস নিয়ে এসেছি আপনাদের জন্য। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও ছেড়ে থাকি। দেখেন, এগুলো সুতি অরগেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর। ওড়নাটা হবে ফুল 5 হাত 2.5 হাত বহরের। আর পিনগুলো দেখেন স্ট্যান্ডার্ড, এগুলো সুতি অরগেন্ডি এই প্লাসের থ্রি পিস। এগুলো যে কোনো দোকানে কিনতে যান দাম কিনতে হবে আপনার 950, 1050। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি মাত্র 650 টাকা। এই ভিডিওতে ফোর পিস আছে, ফোর পিস আসবে 650 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। ভিডিওতে যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা 64 জেলায় হোম ডেলিভারিতে থাকি। দেখেন এগুলো থাকছে যে সুতি বেক্সি বয়েলের ভেতরে এই প্লাসের থ্রি পিস। এগুলো কাপড় এত নরম সফট আর এত আরামদায়ক, এই গরমের ভেতর পরে অনেক মজা। আর ওড়নাটা দেখেন ফুল 5 হাত হবে, 2.5 হাত বহরে, যত মোটা হোক আর যত লম্বা হোক সবার জন্য প্রযোজ্য। উন্নতি জামা, গোল জামা, নায়রা জামা, যেটা ইচ্ছা বানাতে পারবেন। এগুলো একবারে ফ্রি সাইজ। আর ওড়নাটা ফুল 5 হাত 2.5 হাত বহরের। এগুলো ওড়নাটা যদি আপনারা এক্সট্রা কিনতে যান দাম আসবে 350-400 টাকা। আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। দেখেন এটা একটা কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে আপনার ডিজাইন করা, দুই পাড়েতে আপনি আসলা করা হবে এবং 2.5 হাত বহরের। এটাও থাকছে একটা এ প্লাসের, দেখেন বেক্সি বয়েলের ওপরে। এটা আপনার সামনে যে প্রিন্টটা হবে পিছনে একে সেম প্রিন্ট হবে। আর ওড়নাগুলো এত বড় আর চওড়া, সব দিকে একবারে ফ্রি সাইজ। দেখেন এটা একটা কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চায় এরকম অফার প্রাইজের ভিডিও প্রতিনিয়ত আপনাদের মাঝে দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা হলো একটা ইন্ডিয়ান 4 পিস পার্টি ড্রেস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, ওড়নাটা হবে সিকুয়েন্সের কাজ করা এবং শিফনের ওড়না, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর পুরো বডি আপনার কাজ করা হবে, নিচে পাড়েতে গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। দেখেন এটা থাকছে একটা হলুদ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলো যে কোনো দোকানে কিনতে গেলে আপনার হাজারের উপর কিনতে হবে। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 650 টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটাও কাজ করা হবে, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতরে, দেখেন কত সুন্দর, এটা ইন্ডিয়ান 4 পিস আপনার, ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার।
বাটার। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস। পুরো জামায় আপনার জরি সুতার কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাজ করা আছে, গলায় কাজ করা হবে এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলার হবে এক কালার বাটার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসে থ্রি পিস সব সময় আপনাদের মাঝে দিতে। এটা হলো আজকের ভিডিও লাস্ট কালেকশন। দেখেন এটা হলো বাঙ্গি কালার, ওড়নাটা দেখেন পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল পাঁচ হাত ছাড়া হবে এক কালার বাটার। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।